ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আয়ুষ্মান ঘরেতে বসে ল্যাপটপে কাজ করলে ঠিক তখনই কুসুম আয়ুষ্মানের জন্য এক গ্লাস জুস নিয়ে আসে আর জুসটা খেয়ে নিতে বলে। আয়ুষ্মান হঠাৎই কুসুমকে প্রশ্ন করে, কুসুম, আমাদের সকলের জীবনের উদ্দেশ্য তো একটাই, যার জন্য আমরা প্রতিদিন বেঁচে থাকি। তোমার জীবনে কি এমন উদ্দেশ্য রয়েছে যার জন্য তুমি প্রতিদিন চিন্তা করো? কি এমন জিনিস তুমি ভগবানের কাছে প্রতিদিন চাও? তখন কুসুম বলে, আমার ইচ্ছা আমি বড় পুলিশ অফিসার হয়ে সবাইকে চমকে দেবো একদিন। সবাই আমাকে দেখে ভয় পাবে। কিন্তু কি করে পুলিশ অফিসার হব? পুলিশ হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়। আমার কথা বাদ দিন ছোট সাহেব, দেখবেন একদিন ঘন্টু বড় হয়ে অনেক বড় পুলিশ অফিসার হবে। তখন আয়ুষ্মান বলে, তুমি চিন্তা করো না, তুমি যে স্বপ্ন দেখো, যেই স্বপ্ন তোমাকে বাঁচিয়ে রাখে প্রতিদিন, সেই স্বপ্ন এবার সত্যি হবে। কারণ সেই স্বপ্ন তৈরি করার দায়িত্ব নিলাম আমি। আমি তোমাকে একজন বড় পুলিশ অফিসার হিসেবে দেখতে চাই কুসুম। এর জন্য যা যা দরকার সেই রকমভাবে আমি তোমার ট্রেনিংয়ের ব্যবস্থা করব। এ কথা শুনে ভীষণই খুশি হয় কুসুম। তবে কি আয়ুষ্মান পারবে কুসুমের স্বপ্ন পূরণ করতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।